এই পর্বে আমরা ড্রয়িং মোড, Pathfinder এগুলো নিয়ে আলোচনা করব। আমরা নর্মালি যখন ড্রয়িং করি বা Illustrator কাজ করি তখন এই ড্রয়িং মোডটি অর্থাৎ ড্র নর্মাল এটি চালু করা থাকে। তো এখানে আরও তিনটি অপশন রয়েছে, যেমন ড্র বিহাইন্ড, ড্র ইনসাইড, আমরা এগুলোর ব্যবহার দেখব। ড্র নর্মাল হচ্ছে এটি যখন সিলেক্ট করা থাকবে, ধরুন আপনি একটি সার্কেল আঁকলেন, এখান থেকে আমরা একটা সার্কেল তৈরি করি, আমরা একটি সার্কেল আঁকলাম। এই সার্কেলটি নিচের আগের তৈরি করা সার্কেলের উপরে এসেছে, অর্থাৎ একটির উপর আরেকটি, যেটি সবার পরে আঁকা হবে সেটি সবার উপরে এবং সবার প্রথমে যেটি সেটি সবার নিচে। এভাবে একটির উপর আরেকটি তৈরি হয় নর্মালি আমরা যেভাবে ড্র করি এই ড্র নর্মাল মোডে। এটি যদি আপনি এখানে দেখতে না পান সেক্ষেত্রে এই আইকনে ক্লিক করে আপনি এটি বের করে নিতে পারেন। এখন এই ড্র নর্মাল একটির উপর আরেকটি, এটি ছাড়াও আরও কিছু অপশন রয়েছে। আমরা যদি ড্র বিহাইন্ড শর্টকাট কি রয়েছে যেটি অত্যন্ত দরকারি, শিফট ডি, এটি চাপার পর দেখুন এই মাঝখানটি আছে, অর্থাৎ ড্র বিহাইন্ড। এখন আমরা যেটা ড্রয়িং করব সেটা সেই লেয়ারের পিছনে চলে যাবে। যেমন ধরা যাক আমি এখানে একটি সার্কেল আঁকছি, এখন আমরা যদি কন্ট্রোল ক্লিক করে ডিসিলেক্ট করি, দেখুন এটি এই লেয়ারের এই এলিপস টুলের পিছনে চলে গিয়েছে, অর্থাৎ এটির পিছনে এই সার্কেলটি তৈরি হয়েছে, কারণ আমরা এখানে ড্র বিহাইন্ড দিয়ে এটি ডিজাইন করেছি। আবার ঠিক একইভাবে আমরা ইচ্ছা করলে এই সার্কেলটার পিছনে আমরা একটি সার্কেল তৈরি করতে পারি। সেক্ষেত্রে আমরা শিফট চেপে সার্কেলটি করি, তাহলে আমাদের প্রপোর্শন আকারে সার্কেলটি তৈরি হবে। এবার সার্কেলটি তৈরি হয়ে গিয়েছে, এটি ডিসিলেক্ট করতে হবে। ডিসিলেক্ট করতে আপনার এই টুল সিলেক্ট করা অবস্থায় আপনি যদি ডিসিলেক্ট করতে চান সেক্ষেত্রে কন্ট্রোল চাপার পর এমন একটি সিলেকশন টুলের আইকন আসবে, তারপর ক্লিক করুন, দেখুন এটি ডিসিলেক্ট হয়ে গিয়েছে এবং এটি পিছনে চলে গিয়েছে, অর্থাৎ এই সার্কেলটির পিছনে এটি ড্রয়িং হয়েছে, কারণ আমরা এই ড্র বিহাইন্ড এই অপশনটির মাধ্যমে এটি ডিজাইন করেছি। এবার আরেকটি অপশন রয়েছে, সেটি হচ্ছে ড্র ইনসাইড। শিফট ডি চেপে আমরা সেই প্যানেলে যাই। ড্র ইনসাইডে যাওয়ার আগে অবশ্যই আপনি যেই টুলের ভিতর বা যেই সার্কেলের ভিতরে আপনি ডিজাইন করতে চান সেটি প্রথমে সিলেক্ট করে নিতে হবে। ধরা যাক আমরা এই সার্কেলটির ভিতরে আমরা ডিজাইন করব। সেক্ষেত্রে এটি সিলেক্ট করার পর তারপর দেখুন এটি সচল হয়েছে, এটি কিন্তু আগে সচল ছিল না। দেখুন এটি এখন চাইলেও আপনি সিলেক্ট করতে পারবেন না। প্রথমে আগে আপনাকে এই সার্কেলটি সিলেক্ট করে নিতে হবে, তারপর এটি সচল হয়েছে। এবার শিফট ডি চেপে আমরা এটির ভিতরে যাই, অর্থাৎ ড্র ইনসাইড মোডে যাই। এখানে যাওয়ার পর দেখতে পাবেন এমন একটি ডোরাকাটা কিছু দাগ এসেছে, অর্থাৎ এটি অ্যাক্টিভ হয়েছে, এর ভিতরে এখনই ড্র করা যাবে। এবার ধরা যাক আমরা এই ফুলের এই ইয়াটি সার্কেলটি আমরা কপি করব। কন্ট্রোল সি চেপে আমরা কন্ট্রোল সি চেপে এটা কপি করলাম। এবার এটি সিলেক্ট করি, এবার কন্ট্রোল ভি চেপে আমরা এটা এখানে পেস্ট করি, এটা এখানে পেস্ট হয়ে গেল। এবার আমরা বাইরে ক্লিক করে ডিসিলেক্ট করি। দেখুন খুব সুন্দরভাবে এই শেপটি এই সার্কেলের ভিতরে ডিজাইন হয়ে গিয়েছে বা এই সার্কেলের ভিতরে প্রবেশ করেছে, কিন্তু এটির যে বাইরের অংশ সেগুলো এই সার্কেলের জন্য দেখা যাচ্ছে না, কারণ এই সার্কেলের সীমানা এতটুকুই। আমরা ইচ্ছা করলে এটা এডিট মোডে যেতে পারি, সেক্ষেত্রে আমরা আইসোলেশন মোডে চলে যাব। ডাবল ক্লিক করি, এই যে আইসোলেশন মোডে চলে গিয়েছি। এখানেও ডাবল ক্লিক করে আমরা আইসোলেশন মোডে ধরা যায় আমরা কালার চেঞ্জ করতে পারবো। এখানে আমরা সবুজ কালার দিলাম, তারপর আমরা ব্যাক লেয়ারে চলে যাই। দেখুন এখানে এর কালার চেঞ্জ হয়েছে। ইচ্ছা করলে আমরা এই নীল কালারের আইকনটিরও কালার চেঞ্জ করতে পারবো। সেক্ষেত্রে ধরা যাক আমরা এখানে বেগুনি কালার দিতে পারি। এখানে ডাবল ক্লিক করে আমরা পুরোপুরি ঢুকে গেলাম ভিতরে। এবার আমরা বেগুনি কালার দিতে পারি, অথবা আগের যেই নীল কালার রয়েছে সেটি দিতে পারি। এবার আমরা ডাবল ক্লিক করে এটি, এভাবে আমরা সহজেই যে কোনো ডিজাইনে কালার চেঞ্জ করতে পারি, বা ইনসাইডে বা বিহাইন্ড, ফ্রন্ট ইত্যাদি ইত্যাদি সিস্টেমে আমরা এভাবে এই ড্র মোড দিয়ে ডিজাইন করতে পারি। তবে নর্মালি এই ড্র নর্মাল দিয়ে আমরা সাধারণত ডিজাইন করব। এবার আমরা Pathfinder টুল সম্পর্কে জানব। Pathfinder টুল উইন্ডো মেনুতে গিয়ে Pathfinder টুলটি আমরা বের করব। এখানে শর্টকাট কি রয়েছে শিফট কন্ট্রোল F9 অথবা Pathfinder, এখানে ক্লিক করলে এমন একটি টুল আসবে। এটির ব্যবহার অনেক ক্ষেত্রেই প্রয়োজন হয়। এটি এভাবে আমরা সিলেক্ট করি প্রথমেই। এখানে একটা অপশন রয়েছে ডিভাইড, এটি ক্লিক করি, সবগুলো প্যাথ এখন আলাদা আলাদা হয়ে গিয়েছে। দেখুন আমি প্রত্যেকটি প্যাথ আলাদা আলাদাভাবে সিলেক্ট করতে পারছি।
যেটি আগে ডিভাইডেড করার আগে সম্ভব ছিল না। দেখুন প্রত্যেকটি ডিসিলেকশন টুলের সাহায্যে আমি প্রত্যেকটি প্যাথকে আমি সিলেক্ট করতে পারছি। ইচ্ছা করলে আমি এটি প্রয়োজন মতো আমি ডিলিটও করে দিতে পারি। ডিলিট চাপি, দেখুন ডিলিট করে দিলাম, যেটি এই ডিভাইডেড অপশনের সাহায্যে আমরা করলাম। এবার অন্য টুলগুলোর কাজ দেখব। এখানে দেখুন আরেকটি অপশন রয়েছে ট্রিম। সম্পূর্ণ সিলেক্ট করে আমরা যদি ট্রিমে ক্লিক করি, আপাতত আমাদের কোনো কিছুই চোখে পড়বে না, কিন্তু আমরা যদি আইসোলেশন মোডে চলে যাই, তারপর দেখুন প্রত্যেকটি আলাদা আলাদা লেয়ারে পরিণত হয়েছে এবং প্রত্যেকটি আলাদা আলাদাভাবে এডিট করা যাবে। অত্যন্ত ফ্লেক্সিবল এই অপশনগুলো আমরা এখন ব্যবহার করতে পারবো এভাবে। এরকম আরও কিছু অপশন রয়েছে, মার্জ, অর্থাৎ সবগুলো প্যাথ একসাথে মার্জ হয়ে যাবে, জয়েন হয়ে যাবে। এখানে যদি আমরা মার্জ করি তাহলে দেখুন ওভারল্যাপ, মানে প্রত্যেকটি যেই পাতা ছিল প্লাস এই স্টার ছিল সেটি সবগুলো জয়েন হয়ে একটি ডিজাইনে পরিণত হয়েছে এই মার্জে ক্লিক করার কারণে। আমরা কন্ট্রোল জে চেপে আন্ডু করি, আবার অন্য মোডে যাব। এখন আমরা ক্রপে যেতে পারি। এখানে ক্লিক করার পর যেটি আমরা সিলেক্ট করেছিলাম সেটি ছাড়া বাকি সব ডিলিট হয়ে গিয়েছে। এটি এভাবে না, এটি আপনি ক্রপ করতে পারবেন একটু অন্য সিস্টেমে। যেমন এখানে সিলেক্ট করার পর সবগুলো সিলেক্ট করার পর আমরা যখন ক্রপে দিব তখন সবগুলো ফিল এভাবে সিলেকশন তৈরি হবে। আবার আন্ডু করি। এরপর যেই টুলটি রয়েছে সেটা হচ্ছে আউটলাইন। এটির ব্যবহার আমরা আগেও দেখেছি, তবে আউটলাইন মোডে এখন যেতে পারি। এখানে ক্লিক করে দেখুন সম্পূর্ণ ডিজাইনটির আউটলাইন মোডে চলে গিয়েছি। এটির এখন কোনো ফিল নেই, ফিলবিহীন আমরা আউটলাইন দেখতে পাচ্ছি। এটি চাইলেও আমরা এখন ফিল আনতে পারবো না, তাই আমরা আবার কন্ট্রোল জে চেপে আমরা আবার আন্ডু করি। লাস্ট যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে মাইনাস ব্যাক। এখানে ক্লিক করার পর যেটি আপনি সিলেক্ট করে থাকবেন, ধরা যাক ডিসিলেকশন টুলের সাহায্যে আমরা এতটুকু সিলেকশন তৈরি করলাম। দেখুন এখানে যতটুকু সিলেক্ট করেছি অতটুকু মাইনাস হয়ে গেছে, বাকিগুলো ছিল আর কি। এইভাবে আমরা মাইনাস এই টুল দিয়ে আমরা মাইনাস ব্যাক দিয়ে আমরা এইভাবে ডিজাইন করতে পারি। সবশেষে আমরা একটি এই টুলের সাহায্যে একটি নতুন ডিজাইন করব, সেটি হচ্ছে ট্রিম। প্রথমে আমরা এটি দিয়ে সবগুলো লেয়ার সিলেক্ট করি, তারপর আমরা ট্রিমে যাই। এবার আমরা যদি যেই অপশনগুলো আমরা ডিলিট করতে চাই সেটি শিফট চেপে আমরা এভাবে ডিলিট করি।
প্রথমে ধরা যাক এটি আমরা ডিলিট করব, এটির মতো যতগুলো রয়েছে সেটি শিফট চেপে আমরা এবার আমরা ডিলিট অপশনে চাপি। দেখুন একটি সুন্দর ডিজাইন হয়েছে। আরও ডিলিট অপশন চাপতে পারি, অথবা এই অপশনগুলো আমরা ডিলিট করে দিতে পারি। দেখুন একটি চমৎকার আনকমন ডিজাইনে পরিণত হয়েছে। এভাবে আপনি Pathfinder টুল দিয়ে বিভিন্ন ডিজাইনের পাতা বা যে কোনো কিছুই আপনি ডিজাইন করতে পারেন। ধন্যবাদ।